যখন পটলের তরকারি, পটল ভাজা, পটল চিংড়ি যখন আর ভালোই লাগতো না, তখনই মায়ের হাতে এই রেসিপিটি কিন্তু অসাধারণ খেতে লাগতো। মায়ের হাতে বানানো এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। লম্বা লম্বা সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলগুলি কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার করে। কারণ এখানে 100 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলি কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। পটলের ছাল হালকা পাতলা করে ছুলে নিতে হবে, পুরোপুরি সাদা অংশটা না বের করলেও হবে, না হলে একেবারে নরম হয়ে যাওয়ার সম্ভব থাকে। তো এভাবে ছুরিতে করে মাঝখান থেকে কেটে নিয়ে বীজগুলি বার করে নেব। প্রত্যেকটা পটলে একই রকম করে বীজ সব বার করে নেব। বীজটি কিন্তু ফেললে চলবে না, এই বীজগুলি কাজে লেগে যাবে। বন্ধুদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে সকল বন্ধুরা আমার পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কে কেমন ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, আরও আমার যে সকল বন্ধুরা আছে তাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। কে কেমন ধরনের পটলের রেসিপি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পটলের সব বীজগুলি বার করা হয়ে গেছে। তো এবারে আস্তে আস্তে করে ছুরির সাহায্যে খুব সাবধান সহকারে আস্তে আস্তে চিড়ে দেব। এভাবে চিড়ে দিলে গোটা পটলটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। নুন ঝাল যখনই ঢুকে যাবে খেতেও কিন্তু আরও সুন্দর স্বাদ হয়ে যায়। তো প্রত্যেকটা পটল একই রকমভাবে আস্তে আস্তে করে হালকা করে কেটে নিতে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ সরষা, আর নিয়ে নিয়েছি 1 চামচ জিরে, আর লঙ্কা নিয়ে নিয়েছি দুটো, আর দুটো কাঁচা লঙ্কা, রসুন, আদা। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, যারা ঝাল খেতে খুবই পছন্দ করেন। চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছ ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলি আস্তে আস্তে করে ছেড়ে দেব। চিংড়ি মাছ খেয়াল রাখবেন, চিংড়ি মাছ কিন্তু তেল ছাড়াও কিন্তু ভাজা যায়। তো খুব একটা তেল দেইনি, হালকা পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে ভেজে নিয়েছি।
এখানে মশলা বেটে নেব, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু অবশ্যই লঙ্কার পরিমাণটা যদি বাড়িয়ে দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত আসে। একদম কম মশলায় পটলের এই মশলা ভরাটা বানালে অনেক সুন্দর স্বাদ আসে। তো আমি একদম কম মশলা দিয়েই তৈরি করছি। তো এই দেখুন, পটলের বীজগুলো কিন্তু আমি ফেলে দেইনি, পটলের বীজগুলো আমি এভাবেই বেটে নিয়েছি মশলার সাথে। তো এবারে দিয়ে দেব চিংড়ি মাছ ভাজা। তো চিংড়ি মাছের জন্য কিন্তু স্বাদটাও অপূর্ব স্বাদ আসে। অবশ্যই কিন্তু চিংড়ি মাছ দেওয়ার চেষ্টা করবেন। যে আমার রেসিপি দেখে বানিয়ে খেয়ে দেখবেন, তো সেই বলবে যে রেসিপিটি দারুণ হয়েছে। তো এবারে মশলাগুলি ভালো করে ভেজে নেব। নুন, হলুদ সামান্য পরিমাণে করে দিয়ে দিয়েছি। এবার টমেটো দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে নিয়েছি। তো মশলা ভাজা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে পটলের মধ্যে এভাবে আস্তে আস্তে হালকাভাবে ঢুকিয়ে দেব, যাতে করে টিপে টিপেই ঢুকাতে হবে, যাতে করে বেরিয়ে না আসে ভাজার সময়। তো প্রত্যেকটা পটলে একই রকমভাবে ঢুকিয়ে নেব। অবশ্যই কিন্তু মশলার পুরটা ঠান্ডা করে নেবেন। আমার মশলার পুরটা অনেকটাই গরম ছিল, তো সেই জন্য অসুবিধা হচ্ছিল। ঠান্ডা অবশ্যই করে নেবেন। প্রত্যেকটা পটল একই রকমভাবে মশলা আমি ভরে নিচ্ছি। অবশ্যই কিন্তু বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন যে কেমন হয়েছে রেসিপিটি। প্রত্যেকটা পটলে একই রকম করে মশলা আমি ভরে নিয়েছি। তো এবারে ভাজার পালা। তার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, যাতে করে পটলটা একটু কালার আসে। তো এভাবে ঢেকে রাখতে হবে, হালকা মিডিয়াম আঁচে দিয়ে ভেজে নিতে হবে, যাতে করে পুরো সম্পূর্ণ পটলটা সিদ্ধও হয়ে যায় আর ভাজাটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। দেখুন আমার ভাজা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। এই পটল মশলা দিয়ে ভাত একেবারে চেটেপুটে খাওয়ার মতো এই রেসিপি। পটল মশলাটা গরম গরম ভাতের সঙ্গে খেলে দারুণ মজা আসে। তো চলুন আজকের মতো এখানেই বিদায়, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।